না, এখানে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। এটা বারাসাতের বামুনমুড়ো, এবং আমরা যারা এসেছি তারা দেখতে পাচ্ছি যে সাংঘাতিকভাবে আগুন ছড়াচ্ছে। আমি অগ্নি নির্বাপক দপ্তরের মন্ত্রী সুজিত বসুর সঙ্গে কথা বলেছি, ও আরও গাড়ি পাঠাচ্ছে। আমি এসপির সঙ্গে কথা বলেছি, উনিও আরও ফোর্স পাঠাচ্ছেন। মানুষের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, রাস্তা খালি করতে হবে যাতে ফায়ার ব্রিগেড আসতে পারে। কিভাবে আগুন লাগলো আমরা পরে দেখব, কিন্তু আগে এখন জীবন এবং সম্পত্তি বাঁচানোটা আমাদের মুখ্য কাজ।
দিদি, যা আগুনের ইয়ে দেখা যাচ্ছে তাপ এবং যেভাবে জ্বলছে তাতে তো ভয়াবহ আগুন লেগেছে।
একটা বড়, ভীষণ বড় আগুন লেগেছে এবং কিছু ফাটছে, তার আওয়াজও আসছে। আমার মনে হয় এখানে হয়তো কোনো রকমের দাহ্য পদার্থ ছিল, কোনো না, এটা ফাটছে যে এটা সিলিন্ডার বা রং কিছু একটা, সুতরাং সেটা তো জানি না, ট্রেড লাইসেন্স বা এগুলো তো পরে দেখা হবে, আগে তো এটা নেবানো হোক।
দিদি দমকল, দিদি দমকল, দমকল,
দিদি, স্থানীয় নেতৃত্ব থেকে শুনতে পারলেন কিছু? কেউ আহত আছে কিনা বা কারো কোনো?
এক্ষুনি অবধি কিছু বলা যাচ্ছে না, দমকল দুদিকে গেছে, এখনো অবধিও সব নেই।
দিদি
বরঞ্চ আপনারা সব সরে যান যাতে করে জায়গাটা এদিকে আসলে যাতে কোনো ক্লিয়ার
জায়গাটা ক্লিয়ার করে দেওয়া হবে।
দিদি এটা কিসের কারখানা যদি ছিল একটু দিদি বলো।
করতে হবে।
এটা এখন জানা।
দিদি গোডাউন,
এটা গোডাউন,
দিদি,
কিসের গোডাউন ছিল?
ওই যে বলছে লোকাল লোক বলছে অ্যামাজন আর ফ্লিপকার্টের গোডাউন,
আশেপাশে অনেক স্থানীয় বাড়ি রয়েছে।
সেখানে দমকল পাঠানো হয়েছে যাতে করে ওইদিকে না আগুনটা ছড়ায়।
বার্জারের স্টোর।